আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকে আমি শেয়ার করব কচুরমুখী আর আলু দিয়ে রুই মাছের তরকারির recipe. প্রথমেই আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। এখানে আমি কচুরমুখী আর আলুগুলোকে কেটে নিয়েছি। এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর টমেটো নিয়ে নিয়েছি। এখানে আমি একটি পাত্রে কচুরমুখী আর আলুগুলোকে একটু ভাপ দিয়ে নিব, যাতে করে এটি রান্নার পরে শক্ত শক্ত না থাকে। এবার আমি একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি। এগুলোকে এখন একটু বাদামি করে নেড়ে নিব। হালকা বাদামি রং চলে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা এবং এক টেবিল চামচ জিরা বাটা। এবার নেড়েচেড়ে ভালোভাবে পেঁয়াজ মরিচের সঙ্গে মিশিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিব এক টেবিল চামচ মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এ পর্যায়ে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। এখানে আমি একটা টমেটোকে কিউব করে কেটে নিয়েছি। এবার একটু পানি দিয়ে আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলোকে ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি ভাপ দিয়ে রাখা আলু এবং কচুরমুখী। এবার মশলার সাথে এগুলোকে ভালোভাবে নেড়ে নিব। মশলার সাথে ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আপনারা তরকারিতে যতটুকু ঝোল রাখবেন সেই পরিমাণ অনুযায়ী পানি দিয়ে নেবেন।
এবার আমি পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রাখবো। পনেরো মিনিট পর ঢাকনাটি খুলে একটু নেড়ে চেড়ে আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিব। এখানে আমি রুই মাছ ব্যবহার করেছি, আপনারা চাইলে এই তরকারিটার সাথে যে কোনো মাছ এভাবে দিয়ে রান্না করতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। এবার একটু নেড়ে চেড়ে আমি কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখব। পাঁচ মিনিট পর ঢাকনাটি উঠিয়ে আমি লাস্টে দিয়ে দিব জিরের গুঁড়ো। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে আমার কাছে মনে হয় লাস্টে এই জিরের গুঁড়োটা দিলে তরকারির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তরকারিটা রান্না হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে এটাকে নামিয়ে পরিবেশন করে নিব। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।